সাধারণ সম্পাদক হয়েছেন। এবং জেলে ১৯৫০ সালে জেলে যখন তারা আছেন, ভাসানী এবং শেখ মুজিব, তখন সেই জেলে, ঢাকা জেলে, সেখানে আমাদের হাজী দানেশ, হাজী মোহাম্মদ দানেশ, কমিউনিস্ট নেতা, তিনিও ছিলেন। এবং হাজী দানেশ তার আত্মজীবনিক রচনাতে লিখেছেন যে তিনি দেখছেন, যে শুনেছেন যে ওই দুইজন গুরু শিষ্য মাওলানা এবং শেখ মুজিব, তারা কি করে বাংলাদেশকে স্বাধীন করা যায়, প্রয়োজনে সশস্ত্র পথে কিভাবে স্বাধীন করা যায়, সে নিয়ে তারা আলোচনা করছেন। কিন্তু সে তো মাওলানার সাথে তো শেখ মুজিব একসাথে থাকবেন না, এটা তো অবধারিত। এবং এইখানে তার অসমাপ্ত আত্মজীবনীতে শেখ মুজিব অনেক কথা বলে দিয়েছেন, অনেক রকম জিনিস এখানে পাওয়া যাবে। তার স্মৃতিশক্তি অসাধারণ ছিল দেখা যাচ্ছে। এবং তিনি বলছেন যে জেলের যে ডাক্তার, চিকিৎসক, তিনি একদিন শেখ মুজিবকে জিজ্ঞেস করছেন যে আপনি এত জেল খাটছেন, কি জন্যে খাটছেন? মুজিব বলছে যে আমি যেটা চাই সেটা হচ্ছে ক্ষমতা দখল, একেবারে স্পষ্ট কথা। তো আমি ক্ষমতা দখলের জন্য জেল খাটছি। তো ওই জেলখানার যে ডাক্তার, চিকিৎসক, তিনি একটু বিস্মিত হয়ে তার দিকে তাকিয়ে আছেন এবং বলছেন যে এই রকম কথা তো কেউ আগে বলেনি, প্রত্যেকে বলেছে যে আমি জাতির খেদমত করতে চাই, আমি জনগণের উন্নতি চাই, আমি অত্যাচার সহ্য করতে পারিনি বলেই জেলে এসেছি। আপনি তো একেবারে স্পষ্ট কথাটা বললেন, তো আপনি ক্ষমতা পেয়ে কি করবেন? মুজিব বলছেন, পারলে জনগণের উপকার করব, পারলে। এটি হচ্ছে এই জাতীয়তাবাদী, যে পুঁজিবাদী জাতীয়তাবাদী আমরা বলি, সেই জাতীয়তাবাদীর স্পষ্ট বক্তব্য যে ক্ষমতায় যাব, ক্ষমতায় গেলে পারলে মানুষের উপকার করব, এবং যদি ক্ষমতায় না যাই তাহলে তো মানুষের উপকার করতে পারবো না, তো উপকার করার জন্যই আমাকে ক্ষমতায় যেতে হবে। আমরা এটা জানি যে ক্ষমতাই হচ্ছে রাজনীতির কেন্দ্র, রাজনীতি ক্ষমতার জন্যই। মৌলানাও ক্ষমতা চাইতেন, কিন্তু মৌলানার ক্ষমতা চাওয়া আর শেখ মুজিবের ক্ষমতা চাওয়া একেবারেই আলাদা, আকাশ পাতাল পার্থক্য। মৌলানা ক্ষমতা চাচ্ছেন নিজের জন্য নয়, তিনি এই কথা কখনো বলবেন না যে আমি জেল খাটছি ক্ষমতা যাওয়ার জন্য। তিনি বলবেন আমি জেল খাটছি এই দেশ মানুষের মুক্তির জন্য, এবং আমি ক্ষমতা অবশ্যই চাইব, কিন্তু সেই ক্ষমতা জনগণের কাছে চলে যাবে, বিকেন্দ্রীকরণ ঘটবে, গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে। তো এই পার্থক্যটা ছিল এবং এই পার্থক্যটা এই দুজনের মধ্যে খুবই গুরুত্বপূর্ণ প্রাথমিক পার্থক্য। এবং আমরা এইটা জানি যে এই যে জাতীয়তাবাদ, যে জাতীয়তাবাদ এই ধরনের কথা বলে যে ক্ষমতা আমরা নিয়ে নেব, আমরা এবং তোমরা মধ্যে পার্থক্য করে, তার তো মানে ঐতিহাসিক এবং ভয়ঙ্কর নিদর্শন আমরা হিটলারের জাতীয়তাবাদে দেখেছি, আমরা দেখেছি মুসোলিনির যে জাতীয়তাবাদ সেইখানে।